آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب كريم الله সৈয়দপুর পশ্চিম পাড়া লতিফিয়া খানকা শরীফ মাঠ প্রাঙ্গণে রইসুল কুররা ওয়াল মুফাসসির মুস্তাজুল মুহাদ্দিসিন সুলতানুল আরিফিন আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ও এলাকার সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আজকের এই মহতি মাহফিলের মাওলায়ে করিম বিকাল থেকে এই পর্যন্ত, আউয়াল থেকে আখির পর্যন্ত এই মোবারক মাহফিলের সকল কার্যক্রমকে তুমি কবুল ফরমাও আল্লাহ। পূর্ণ সওয়াবের হাদিয়া কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম আম্বিয়া, আউলিয়া, মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাগণের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও আল্লাহ। খাস করে মাওলাই করিম আমাদের সিলসিলার বুজুর্গানে কেরাম, হায় আল্লাহ তাআলা, খাস করে মাওলা আমাদের মুর্শিদুল মুকাররম আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি এর খিদমতে কবুল ফরমাও। মাওলাই করিম এ গ্রামের যত মুর্দেগান কবরবাসী আল্লাহ প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছে দাও। আজকের এই মাহফিল যারা সাজাইলেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ শ্রম দিয়ে, টাকা পয়সা, পরামর্শ দিয়ে প্রত্যেকের দান এবং শ্রমকে তুমি কবুল ফরমাও আল্লাহ। খাস করে মাওলাই করিম হাসরের ময়দানে এই মাহফিলকে আমাদের সবার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। রব্বে করিম যে যে মকসুদ নিয়ে হাত তুলেছেন, যে যে মকসুদ নিয়ে মাহফিলে এসেছেন, হায় আল্লাহ আমার সঙ্গে অসংখ্য আলেম ওলামা, রব্বে করিম সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, মাওলাই করিম যারা হাত তুললে তোমার হাবিব বলেছেন তুমি মাওলার শরম এসে যায় আল্লাহ। তরুণ সমবয়সী যুবক ভাইয়েরা যাদের রক্তের বিনিময়ে আজকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মাওলা, মাসুম বাচ্চারা বাসা বাড়ির থেকে মা ভগ্নিগণ হাত তুলেছেন, যার হাত পছন্দ হয়, যার দিলের ভিতরে যত আশা তামান্না আছে আল্লাহ সকলের তামান্নাকে কবুল ফরমা। দুনিয়া মে সালামতি, আখিরাত মে নাজাত, यही है हमारा गुनाहगार को मुनाजात। इलाही बहक़ मुहम्मद रसूल, दुआ हम करते हो करो तुम कबूल। হায় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন শেফা দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ, যারা যত সমস্যা আছেন সমাধান করে দাও, প্রত্যেকের রিজিকে হায়াতে আমলের মধ্যে বরকত দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর মুহূর্তের মধ্যে নেওয়া যায়। আমাদের বাড়ির পাশে কবরস্থান, আমাদের বাবা মা আত্মীয় স্বজনেরা শুয়ে আছেন, আমরা কেউ জানি না রে মাওলা। হ্যাঁ আল্লাহ তাআলা, আমাদের বাবা মা যাদের কবরে, বাবা মার কবরকে জান্নাতের টুকরা বানাও। আমাদের পীর মুর্শিদ বড় সাহেব কিবলার নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আজকের প্রধান অতিথি হায় আল্লাহ শ্রদ্ধেয় মাহমুদ হাসান চৌধুরী রায়হান সাহেব অসুস্থ, আল্লাহ পূর্ণ শিফা দান করে দিও আল্লাহ। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।